কাল বাংলায় যদি বলি ক্রিয়ার টেন্সটা কি আসলে সেটা দেখো।
কাল।
টেন্স মানে হচ্ছে ভার্বের ব্যাপার। কিসের ব্যাপার?
ভাবের ব্যাপার।
ভার্বের। মানে টেন্স হচ্ছে এই যে আমরা এখানে আসি না, এটা বর্তমান সময় আছে। গতকালকে আমরা ওই রুমে ছিলাম, কিন্তু আগামীকাল কোন রুমে থাকবো সেটা তো জানি না আমরা, বা আগামীকাল নাও আসতে পারে, তাই না?
হুম। ইয়েস।
মানে এই টেন্স মানে হচ্ছে বর্তমান, অতীত এবং ভবিষ্যতের কাহিনী।
হুম।
কাহিনীটা কার?
ভবিষ্যতে।
বর্তমান, অতীত আর ভবিষ্যতের।
বর্তমান, অতীত, ভবিষ্যৎ।
এর নামে মানে সময়টার পরিবর্তন। সময় আর এখন এই সময় আছে, একটু পরে আরেকটা সময় হবে, মানে গত হয়ে গেছে একটা সময়, এইটা নিয়ে যে আলোচনা সেটার নাম হচ্ছে কি? টেন্স। টেন্স বলতে বলে যে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে কি বলে?
Tense বলে।
ক্রিয়া সংগঠিত হওয়ার সময় মানে ক্রিয়া মানে ভার্ব, ভার্ব সংগঠিত হওয়ার সময়কে কি বলে? টেন্স বলে। তোমরা জানো এই টেন্স হচ্ছে তিন প্রকার। কয় প্রকার বলো?
তিন প্রকার।
একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। কি tense?
Present, past, past participle.
একটা প্রেজেন্ট Tense, আর একটা হচ্ছে কি পাস্ট টেন্স, আর একটা হচ্ছে future, F U T U R E, future tense.
Tense.
এখন কথা হচ্ছে এই যে তিনটে টেন্স, এই তিনটে টেন্স, একটা হচ্ছে কি বলো? Present, past, future.
present,
মনে রাখতে হবে প্রেজেন্ট মানে বর্তমান, প্রেজেন্ট মানে কি?
বর্তমান,
বর্তমান। পাস্ট মানে কি? অতীত। ফিউচার মানে তার মানে কি?
ভবিষ্যৎ।
ফিউচার মানে ভবিষ্যৎ, মানে এখনো এটা হয় নাই, হতেও পারে না হতে।
নাও
ফিউচারের কি কোনো সম্ভাবনা আছে?
না।
নাই তো। ধরো আমি বললাম যে কি আমি বিকেলে ফুটবল খেলবো, বিকেলের আগে যদি মরে যাই তাহলে খেলতে পারবো? তার মানে ভবিষ্যতের কি নাই, কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই।
আচ্ছা, তাহলে আমরা কি বললাম যে একটা হচ্ছে বর্তমান, অতীত, আর একটা কি ভবিষ্যৎ। এই প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে বলো?
চার ভাগে।
তাহলে তিন চারে কত হয়?
বারো।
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 তাহলে টোটাল টেন্স কয়টা?
বারোটা।
বারোটা।
বারোটা টেন্স। এই বারোটা টেন্স সম্বন্ধে আমরা একবারে আলোচনা করব। কথা কি বুঝছো? তাহলে প্রথমে আমরা কি করব বলো, যে প্রেজেন্টের যে চারটা আছে সেই প্রেজেন্টের চারটা না একবারে আমি তোমাদের ইয়ে করে বলতেছি, দেখো। তাহলে টেন্স বুঝছো তো? টেন্স মানে হচ্ছে সময়ের পরিবর্তন। কিসের পরিবর্তন?
সময়ের পরিবর্তন।
কিসের সময়ের পরিবর্তন? মানে ক্রিয়া সংগঠিত হওয়ার সময়ের পরিবর্তন বা ভার্বের পরিবর্তন।
সময়
দেখো তাহলে এই যে বারোটা টেন্স, টেন্স কয়টা হলো? টোটাল টেন্স কয়টা হলো?
বারোটা।
এই বারোটা টেন্সের মধ্যে টেন্স হচ্ছে বারোটা।
ওই রিভার।
কয়টা বলো? টেন্স বারোটা।
আমাক
এই বারোটা টেন্সের মধ্যে কন্টিনিউয়াস, কন্টি
আমাক নিয়ে বসে আমাকে এত করে ছয় তিন শিখে দিয়ে
কন্টিনিউয়াস টেন্স। দেখো আমি কিন্তু শুধু কন্টিনিউয়াস লিখলাম, মানে হচ্ছে ভালো করে খেয়াল করো, এই কন্টিনিউয়াস টেন্স কয়টা? কন্টিনিউয়াস টেন্স হচ্ছে ছয়টা। এই বারোটা টেন্সে কন্টিনিউয়াস কয়টা আছে?
ছয়টা।
কেমনে আছে দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর একটা আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, একটা আছে পাস্ট কন্টিনিউয়াস, আর একটা আছে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আবার future continuous, future
পেজ।
Future perfect continuous.
perfect continuous. মূলত কথা হচ্ছে যে ফিউচারের যে টেন্সগুলো আছে, ফিউচার ইনডিফিনিট ছাড়া বাকি যে টেন্সগুলো আছে এগুলোর ব্যবহার কম। মানে মূলত তোমাদের যদি তোমরা মানে টেন্স জানা দরকার হচ্ছে প্রেজেন্টের চারটা, পাস্টের তিনটা, কয়টা হলো?
চার আর তিন সাতটা, ফিউচারের একটা কয়টা? আটটা। আটটা জানলেই হয়ে যায়, কিন্তু আমরা সবগুলা জানার চেষ্টা করব। তাহলে আমরা কি বললাম যে কন্টিনিউয়াস কয়টা আছে বলো?
ছয়টা।
বারোটা টেন্সে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস হচ্ছে ছয়টা। একটা প্রত্যেকটা, অর্থাৎ টেন্স তো মূলত তিন প্রকার নাকি কও? মূলত তিন প্রকার না? তাহলে প্রত্যেক প্রকারের মধ্যে কয়টা করে কন্টিনিউয়াস আছে? দুইটা। প্রেজেন্টে দুইটা কন্টিনিউয়াস, পাস্টে দুইটা কন্টিনিউয়াস, ফিউচারে দুইটা কন্টিনিউয়াস। তার মানে কি, এই দেখো কন্টিনিউয়াস কয়টা বলো? ছয়টা। এই কন্টিনিউয়াস চেনার সহজ উপায় হচ্ছে ভি ওয়ান এর সাথে কি হইতে হবে?
I N G.
ING থাকতে হবে, সোজা কথা। যদি ভার্বের সাথে কি দেখো, verb ওয়ানের সাথে যদি আইএনজি দেখো, বুঝবা যে এটা কন্টিনিউয়াস।
I N
কোন কন্টিনিউয়াস? এই ছয়টা কন্টিনিউয়াসের মধ্যে যে কোনো একটা কন্টিনিউয়াস, তাই না? এখানে আর একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ভার্ব প্লাস আইএনজি, এখন এরকম বাক্য হয় না, ভালো করে খেয়াল করো। W A L K I N G walking is a good, কথা বলো না, দেখো E X E R C I S, দেখো ভালো করে খেয়াল করো, walking is a good exercise, তাই তো?
বাইরে কলমটা নিয়ে যাবে।
এই যে এটা তো ভার্ব প্লাস আইএনজি, তাই না? এখন যদি ধরো যে আমি শাহনাজকে জিজ্ঞেস করলাম যে এটা কোন টেন্সে আছে, তুমি কি বলবা যে এখানে তো ভার্বের সাথে আইএনজি আছে, আমি কন্টিনিউয়াস বলবো না। কোনটি মনে রাখবা, ভার্ব প্লাস আইএনজির পূর্বে একটা অক্সিলারি ভার্ব থাকতে হবে। কি থাকতে হবে বলো? ভার্ব প্লাস আইএনজির পূর্বে কি থাকতে হবে? অক্সিলারি ভার্ব বা বি ভার্ব থাকতে হবে। কি থাকতে হবে বলো? তার মানে কি am, is, are, was, were, have, has, এগুলো তো নাকি? এগুলো যদি থাকে, তারপরে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে, তাহলে আমরা বলবো সেটা কি? কন্টিনিউয়াস। কথা ক্লিয়ার? তাহলে বারোটা টেন্সে কন্টিনিউয়াস কয়টা বলো? চেনার উপায় কি?
I N G.
ভার্বের সাথে আইএনজি থাকবে, ভার্বের সাথে কি থাকবে?
I N G.
ING থাকবে, কিন্তু তার পূর্বে কি থাকতে হবে? auxiliary Verb থাকতে হবে।
Auxiliary verb.
অক্সিলারি ভার্ব কোনগুলো? যে বি ভার্ব, যা বি ভার্ব করো না, am, is, are, was, were, be, been, being, তারপর হচ্ছে have, has, had.
Hmm am is are was were. Has.
Be, been, being তো বি, বি, বিন, বিং, দেখো বি, বিন, এই বিং তো ভার্ব প্লাস আইএনজি, তাই না?
Be been.
হুম।
এটা am, is, are, was, were এর সাথে আইএনজি বসালে কি হয়?
Being.
Being হয়, তাই তো? আচ্ছা যাই হোক, তাহলে আমরা কি বললাম যে ভার্ব প্লাস আইএনজি, কি বলো?
না।
ভার্ব প্লাস আইএনজি, তার পূর্বে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো?
Present
continuous বলবো। তাহলে একবারে কয়টা টেন্স হইলো কও?
কি?
এখন এখানে পার্থক্য দেখো যে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের পার্থক্য কি, পাস্ট কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াস। প্রেজেন্টে কয়টা কন্টিনিউয়াস আছে বলো?
প্রেজেন্টে দুইটা।
দুইটা, একটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, তাই তো?
Continuous.
প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে এম is আর, কি বলো?
Am is are.
Am is are plus V one, তার সাথে কি
I N G.
I N G.
ING যদি থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো?
Present continuous.
Present continuous. আবার দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে have been, কি বলো?
Have been. Have been, has been.
Have been অথবা Have been অথবা হ্যাজ বিন, তার সাথে যদি কি থাকে?
Has been.
I N G.
ING থাকে, তাহলে আমরা সেটাকে কি বলবো?
Have been.
না, past.
Present perfect continuous বলবো। কি বুঝছো আমার কথা? বোঝো নাই মনে হয়। শোনো, প্রেজেন্টে কন্টিনিউয়াস কয়টা বলো?
দুইটা।
আমরা প্রেজেন্টে কন্টিনিউয়াস কয়টা?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর একটা past present perfect continuous, sorry present perfect continuous.
Perfect continue.
তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস চেনার উপায় হচ্ছে এম is আর, এরপরে ভার্বের সাথে কি থাকবে?
I N
আর যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস চিনতে চাই তাহলে have been অথবা কি হ্যাজ বিন, তার সাথে কি থাকতে হবে?
I
N G.
কথা ক্লিয়ার? দুইটা গেল, এটা প্রেজেন্টের দুইটা কন্টিনিউয়াস গেল। আবার যদি তুমি চিন্তা করো, ধরো যে এরকম যদি হয়, যদি পাস্টের করি কি বলি বলো? পাস্ট হলে সোজা কথা Was were, তার সাথে কি বসবে?
Was were. I N G.
ING. এটা হলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কি টেন্স বলো?
Past continuous.
Past continuous tense. আবার দেখো হ্যাড বিন, কি বলো?
Had been.
Had been plus V one, তার সাথে কি ING, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস।
I N G.
না বুঝো নাই? তার মানে কি দেখতেছো কত দেখি, এই যে পারফেক্ট কন্টিনিউয়াস বিন থাকতেছে, কি থাকতেছে কও?
Been.
Present পারফেক্টে। এখানে মানে এইভাবে যদি তুমি চেনো, বেসিক জিনিসগুলো জানা থাকলে এমনিই বোঝা যাবে। যারা যেমন দেখো এই যে am is are, am is are, এর পাস্ট কি বলো তো?
Was were.
ওয়াজ। এটা কি জানো তোমরা?
G.
Past হচ্ছে ওয়াজ আর পারফেক্ট হচ্ছে বিন, তাই না?
হ্যাঁ।
আবার দেখো have has আছে, কি আছে কও?
Had, have, has.
Have has, এর পাস্ট হচ্ছে কি?
Had.
Had. Past participle হচ্ছে এইটা তো নাকি?
Had.
তাহলে এইভাবে চিন্তা করো যে প্রেজেন্টে হলে যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় কি হয় কও?
Present.
Present continuous হলে এম is আর তার সাথে কি ভার্ব প্লাস আইএনজি, তাহলে সেটা কি হবে? Present continuous. ওয়াজ ওয়ারটা কি পাস্ট ফর্ম না? তাহলে পাস্ট কন্টিনিউয়াস হইতে গেলে কি হবে? Was were plus verb plus I N G. কথা কি বুঝছো? আবার দেখো, যদি যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে have been has been তার সাথে ভার্ব প্লাস আইএনজি। আবার যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে had been plus verb plus I N G.
I N G.
মানে এইভাবে যদি তোমরা মনে রাখতে চাও মনে রাখতে পারো। তাহলে কয়টা কন্টিনিউয়াস গেল বলো?
চারটে।
কয়টা গেল? চারটা। আট থাকে কি বাকি? ফিউচারের দুইটা। তাহলে ফিউচারের দুইটা দেখো, ফিউচারের দুইটা থাকবে শ্যাল বি, কি থাকবে বলো?
Shall be.
Shall be plus shall be অথবা Shall be অথবা will be plus V one, তার সাথে মনোযোগ দাও একটু।
Will be.
দেখো শ্যাল বি অথবা কি Will be, তার সাথে ভি ওয়ান প্লাস, এটাকে বলা হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স।
Will be. I N G.
কি টেন্স বলো? আবার দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, এগুলোর ব্যবহার নাই, তারপরে দেখো ফিউচার পারফেক্ট হচ্ছে শ্যাল have been অথবা will have been. কি কথা বুঝছো না বোঝো নাই? তাহলে ফিউচার আমরা ফিউচার কন্টিনিউয়াস চিনবো কেমন করে কও?
Shall be.
Shall be অথবা will be, তার সাথে verb plus, R future perfect continuous চিনবো shall have been অথবা will have been, তার সাথে কি V one plus I N G যদি থাকে তাহলে আমরা বুঝবো যে এটা কিসে আছে বলো?
I N G. Will plus I N G. Future perfect continuous.
Future perfect continuous. তাহলে মোট কন্টিনিউয়াস কয়টা হলো কও?
ছয়টা।
বারোটা টেন্সে কন্টিনিউয়াস আছে ছয়টা। কয়টা কন্টিনিউয়াস বলো?
ছয়টা।
ছয়টা। ছয়টা কন্টিনিউয়াস এর সহজ ওয়ে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি থাকবে, তবে ওই ভার্ব প্লাস আইএনজির পূর্বে কি থাকতে হবে? অক্সিলারি ভার্ব থাকতে হবে। কি থাকতে হবে বলো? তাহলে আমরা কি করব? তাহলে বুঝবো যে এটা কোনো না কোনো কন্টিনিউয়াসে আছে। আচ্ছা, তাহলে ছয়টা কন্টিনিউয়াস গেল, আর বাকি থাকে কয়টা বলো?
ছয়টা।
ছয়টা কন্টিনিউয়াস গেছে, আর বাকি আছে কয়টা বলো? আরো ছয়টা বাকি আছে। এই ছয়টার মধ্যে ভালো করে খেয়াল করো, তিনটা পারফেক্ট আছে। তিনটা কি আছে?
পারফেক্ট।
পারফেক্ট।
তিনটে।
কন্টিনিউয়াস নয় কিন্তু, কন্টিনিউয়াস তো আলাদা। পারফেক্ট তিনটা আছে না বলো?
হ্যাঁ।
একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, একটা past perfect, আর একটা হচ্ছে Future perfect.
Past perfect, future perfect.
Perfect কয়টা আছে কও? এইভাবে পড়াই যদি না হয় দরকার হলে আলাদা ইন্ডিভিজুয়ালি পড়াবো। দেখো তাহলে কি বললাম, পারফেক্ট কয়টা আছে বলো?
তিনটে।
তিনটে। কয়টা? তিনটা। একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, আর একটা কি পাস্ট পারফেক্ট। এই দেখো এইদিকে, আর একটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট। বুঝছো? তাহলে বারোটা টেন্সে পারফেক্ট কয়টা কও?
তিনটে।
কি কি? প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, আর একটা হচ্ছে ফিউচার। এই যে পারফেক্ট আছে, পারফেক্ট জন্য সহজ হয়ে হচ্ছে এখানে যে ভার্বটা থাকবে, এই ভার্বটা হান্ড্রেড পার্সেন্ট ভিতরিতে থাকতে হবে।
হ্যাঁ।
কথা কি ক্লিয়ার? মানে টেন্স কয়টা বলো? বারোটা। বারোটা টেন্সের কোনো টেন্সের ভার্বের ভিতরি নাই, শুধু পারফেক্টের ভার্বের ভিতরি আছে। কার আছে বলো?
পারফেক্ট।
ভার্বের ভিতরি মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল। ভার্বের তিনটা form, V one, V one মানে কি? যেটাকে বেস ফর্ম বলে, মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, আর একটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপল, তাই তো? তাহলে এই যে ভি থ্রি আছে, কি আছে বলো?
V three.
এই যে ভি থ্রি, তাহলে এই যে পারফেক্ট তিনটে আছে, পারফেক্ট তিনটে চেনা সহজ ওই কি যে ভার্বের কি থাকবে কও?
V three, V three.
এই ভি থ্রির পূর্বে শুধু মনে রাখবা, এই ভি থ্রির পূর্বে have, has R had. পার্থক্য করা সহজ, পার্থক্য করা সহজ। দেখো এই যে কি আছে কও?
Have
Have, has. এই have has কিন্তু এক জিনিস। Have has কি জিনিস?
এক সেকেন্ড।
এই have has এর পরে যদি ভি থ্রি থাকে তাহলে ওটা প্রেজেন্ট পারফেক্ট। কি কথা বুঝছো?
হুম।
তারপরে কও হ্যাভ অথবা কি হ্যাভ অথবা হ্যাজ, এরপরে যদি কি থাকে ভি থ্রি থাকে তাহলে সেটা কি প্রেজেন্ট পারফেক্ট।
হ্যাভ হ্যাজের পর। স্কুলে থাকতে শিখছি এগুলো।
আবার দেখো, এ কথা বলো না, হ্যাড প্লাস কি ভি থ্রি যদি থাকে তাহলে সেটা কি পারফেক্ট?
স্কুলে থাকতে শিখছি।
Past perfect. আবার দেখো ফিউচার মানে ওখানে শ্যাল will আসবে, কি আসবে বলো? এ কি আসবে?
Shall will
future মানে শ্যাল will আসবে, শ্যাল have অথবা কি will have plus V three হলে কি হয়?
will have. Future perfect.
Future perfect. দেখো পারফেক্টে কি ভি থ্রি ছাড়া আছে? তার মানে কি বুঝবে কও? তার মানে হচ্ছে যে যদি কি হয় বলো, যদি আমরা পারফেক্ট টেন্স চিনতে চাই তাহলে আমাকে বুঝতে হবে যে প্রেজেন্ট পারফেক্ট মানে have has V three, past perfect মানে হচ্ছে হ্যাড ভি থ্রি, আর ফিউচার পারফেক্ট হচ্ছে কি শ্যাল হ্যাভ অথবা will have, তারপরে কি।
দেখা যায় না তোমার, দেখা যায় না তোমার।
V three.
কথা ক্লিয়ার? এ বুঝছো? আচ্ছা, তাহলে পাঁচটা আর তিনটে কয়টা গেল?
আটটা।
এখন বলো তো কাকলি, যে পারফেক্ট যে আমরা চিনবো, পারফেক্ট চেনা সহজ হয় কি কি থাকবে বলো?
V three.
হ্যাঁ, ভার্বের ভি থ্রি থাকবে। কি থাকবে? যদি ভি থ্রি থাকে তাহলে আমরা বুঝবো যে এটা কিসে আছে কও?
আর বারোটা যে টেন্স আছে, এই বারোটা, এই তিনটে বাদ দিয়ে বারোটা টেন্সের কোনো টেন্সে কি থাকে না? ভার্বের ভি থ্রি থাকে না।
ভি থ্রি থাকে না।
তাহলে ছয়টা আর তিনটে কয়টা হলো? আর বাকি আছে কয়টা?
তিনটে।
বারোটা টেন্স না? মোট টেন্স কয়টা? বারোটা না? তাহলে ছয়টা আর তিনটে গেল, আর বাকি থাকে কয়টা বলো?
তিনটা।
আর বাকি থাকে তিনটা।
ইনডিফিনিট আছে তিনটা স্যার।
হ্যাঁ, ইনডিফিনিট তিনটা। কি আছে বলো? ইনডিফিনিট, ইনডিফিনিট, ইনডিফিনিট কয়টা আছে বলো?
তিনটা।
ইনডিফিনিট তিনটা। সহজ দেখো, এই তিনটে ইনডিফিনিট চেনার ওয়ে আছে, সহজে যদি তুমি মনে রাখতে পারো। বেসিক মানে এগুলো, এগুলো মনে মানে এগুলো তোমাকে জানতেই হবে।
মূল।
এগুলো না জানলে তুমি ইংরেজি শিখতে চাইলে ইংরেজি শেখা সম্ভব না। কথা কি বুঝছো? মানে এটা মানে গ্রামার তো ইংরেজি ভাষার সাথে গ্রামারের মানে গ্রামারের কাজ হচ্ছে ভাষার কি নির্ণয় করা, ভাষাটা ঠিক আছে কি নাই, বা অর্থাৎ ভাষার শুদ্ধ শুদ্ধি নির্ণয় করা, এটাই হচ্ছে কার কাজ? গ্রামারের কাজ। কিন্তু মেইন কথা হচ্ছে যে যেমন আমরা বাঙালি, আমরা কি ধরো যে গ্রামার মেনে কথা বলি, এই যে আমি কথা বলতেছি, আমি কি পুরো গ্রামার ফলো করে কথা বলতেছি? না, ভাষাটা আসলে যখন তুমি বলবা, বলার সময় গ্রামারের কোনো দরকার নেই, কিন্তু যখন আমি ভাষাটা লিখতে যাব তখন তো দরকার আছে। যখন ভাষাটা আমি লিখতে যাব তখন দরকার আছে না? গ্রামার তোমাকে জানতে হবে। আর গ্রামারের যে টেন্স, টেন্সকে বলে কি জানো? Tense is the soul of English language. Tense হচ্ছে ইংরেজি ভাষার আত্মা বলা হয়। তুমি মানে কারণটা হচ্ছে যে এখানেই তো বর্তমান, অতীত আর কি ভবিষ্যৎ। একটা মানুষ কাজ, একটা মানুষের কাজই তো তিনটা, হয় সেটা এখন করে, নয় সেটা আগে করছে, নয় সেটা পরে করবে, তাই তো? তাহলে এই যে আগে, পরে, পূর্বে, এটাই হচ্ছে টেন্স। তাহলে এটা তোমাকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে এই যে ইনডিফিনিট টেন্স, ইনডিফিনিট টেন্স কয়টা বলো?
তিনটা।
তিনটা। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। কি ইনডিফিনিট কও?
Present indefinite.
Present indefinite tense. দেখো আর একটা হচ্ছে কি? Past indefinite tense. এই দুইটা টেন্সের ব্যবহার সব থেকে বেশি। সব থেকে কয়টা টেন্সের ব্যবহার বেশি বলো? দুইটা। একটা হচ্ছে কি প্রেজেন্ট, আর একটা হচ্ছে কি পাস্ট।
Present আর
বারোটা টেন্সের মধ্যে ভালো করে খেয়াল করে, ভালো করে খেয়াল করো। একটা ধরো যে আমরা তো সেন্টেন্স পাঁচ প্রকার অর্থভেদে জানি, একটা হচ্ছে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, আর একটা কি এক্সক্লামেটরি, তাই তো? আচ্ছা, এই যে দেখো তো প্রেজেন্ট, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্স, এইটার যখন অ্যাফার্মেটিভ ফর্মে থাকে, কিসে থাকে বলো?
অ্যাফার্মেটিভ।
অ্যাফার্মেটিভ মানে কি? অ্যাসার্টিভ, অ্যাসার্টিভকে দুই ভাগে ভাগ করা যায়, একটা অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে কি নেগেটিভ।
নেগেটিভ।
তাহলে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ ফর্মে কোনো অক্সিলারি ভার্ব থাকে না, মানে বুঝছো? টেন্স কয়টা বলো? মোট টেন্স কয়টা?
বারোটা।
এই বারোটা টেন্সের মধ্যে এই দুইটা টেন্সে শুধু কি থাকে না? অ্যাফার্মেটিভ বাক্যে, অর্থাৎ এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ ফর্মে, পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ ফর্মে কোনো অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব তো ছিল, অক্সিলারি ভার্ব তো আমরা জানি চারটা, একটা হচ্ছে be auxiliary, do auxiliary, have auxiliary, আর হচ্ছে মডালস, তাই তো? আচ্ছা, তাহলে আমি কি বললাম? এই দুইটা টেন্সে কি থাকে না বলো? অ্যাফার্মেটিভ বাক্যে, কি বাক্যে?
মানে হ্যাঁবোধক বাক্যে। যেমন আমি যদি লিখি, ধরো একটা সহজ বাক্য লিখলাম যে I eat rice, মানে কি?
আমি ভাত খাই।
এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে।
তো কওয়া হয়েছে।
কথা বুঝছো? আবার দেখো, কথা বলো না। আর একটা বাক্য যদি লিখি I ate rice, মানে কি? আমি ভাত খেয়েছিলাম।
খেয়েছিলাম।
ব্যাপারটা দেখো, এই যে দুইটা বাক্য লিখলাম, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট, এটা কি পাস্ট ইনডিফিনিট। এই যে বাক্য দুইটাতে কোনো auxiliary verb am, is, are, was, were, do, does, did, have, has, shall, will, এগুলো কি আছে বলো? আছে? নাই কিন্তু। দেখো, কথা মনোযোগ দাও, আছে কি? তাহলে এই দুইটা টেন্সের সহজ ওয়ে হচ্ছে ইনডিফিনিট তিনটা। কয়টা আছে ইনডিফিনিট বলো? তিনটাই তো, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, একটা পাস্ট ইনডিফিনিট, আর একটা কি ইনডিফিনিট? Future indefinite. এই তিনটা ইনডিফিনিটের মধ্যে দুইটা ইনডিফিনিটের অ্যাফার্মেটিভ বাক্যে কোনো অক্সিলারি ভার্ব থাকবে না। কি থাকবে না বলো?
Auxiliary verb.
Auxiliary verb থাকবে না। একটা জিনিস মনে রাখবা, এই যে প্রেজেন্ট ইনডিফিনিটের গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট হবে, তারপরে ভি ওয়ান, কি বলো, তারপর হচ্ছে এক্সটেনশন, তারপর আর আবার যদি পাস্ট ইনডিফিনিট হয় subject plus V two, subject plus V two plus extension.
এক্সটেনশন।
ঠিক আছে? একটা জিনিস মনে রাখতে হবে, এটা অ্যাফার্মেটিভের কথা বললাম। কিসের কথা বললাম?
Affirmative.
Affirmative. এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, কি হয়? সাবজেক্ট যদি third person singular number হয় তাহলে সেটা কি হবে বলো?
সাবজেক্ট যদি third person Singh এস বাই এস যুক্ত হবে।
তার সাথে S by S.
S by
যেমন হচ্ছে যদি আমি শি লিখি, she, এই she go to school, এই বাক্যটা ভুল আছে,
S
ভুল আছে, সেখানে গোস হবে।
এখানে তোমাকে গোজ লিখতে হবে। কি লিখতে হবে বলো?
Goes.
কারণ শিটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি টেন্স?
Present indefinite.
এই জন্য আমাকে প্রেজেন্ট ইনডিফিনিট মনে রাখতে হবে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি কি হয় third person সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করব।
Third person singular বলা হয়। ইয়েস।
এটা হচ্ছে অ্যাফার্মেটিভের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? অ্যাফার্মেটিভের ক্ষেত্রে। এখানে আরেকটা জিনিস মনে রাখার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে যদি তুমি কি করতে চাও, নেগেটিভ বা ইন্ট্রোগেটিভ করতে চাও, তাহলে তোমাকে দুইটা অক্সিলারি ভার্ব ধার করে নিতে হবে। একটার নাম ডাজ আর একটার নাম কি? ডু. একটার নাম ডাজ আর একটার নাম কি? ডু. এই ডাজটা কখন নিব? সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তাহলে নিব কি? ডাজ। আর বাকি ক্ষেত্রে নিব ডু. মনোযোগ দাও, বাকি ক্ষেত্রে কি নিব? ডু. এই পাস্ট ইনডিফিনিট ইনডিফিনিটের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে একটা অক্সিলারি ভার্ব ধার করে নিতে হবে, যেটার নাম হচ্ছে কি? ডিড. যখন তুমি ডিড নিবা, ধরো এই বাক্যটাকে আমি নেগেটিভ করব, I ate rice, এই বাক্যটাকে কি করব? এই বাক্যটাকে নেগেটিভ করতে গেলে আমার কি লাগবে? ক ডিড নিতে হবে। তার মানে আমরা নরমালি জানি যে সাবজেক্টের পরে auxiliary verb, তার সাথে not বসালে নেগেটিভ হয়, তাই না?
Did not did not hmm
যখন তুমি I did not নিবে তখন আর এই অ্যাট রাখা যাবে না, এই অ্যাটের ভি ওয়ান এ রূপান্তরিত করতে হবে।
ইট বসাইতে হবে ওখানে।
কিসে রূপান্তরিত করতে হবে? তার মানে কি I did not eat rice.
V one.
কথা ক্লিয়ার? কথা বুঝ না না, নেগেটিভে তো প্রশ্নবোধক দিতে হবে না, ইন্ট্রোগেটিভে কি করতে
প্রশ্নবোধক তো দেওয়া লাগবে স্যার। ও বুঝতে পারছি।
Interrogative.
হবে? প্রশ্নবোধক দিতে হবে। তাহলে আমি আবারও বলতেছি, দেখো যে ইনডিফিনিট টেন্স টোটাল ইনডিফিনিট বারোটা টেন্সে ইনডিফিনিট হচ্ছে তিনটা। কয়টা?
তিনটে।
তার মধ্যে দুইটা ইনডিফিনিটের অ্যাফার্মেটিভ বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নাই। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যখন আমি নেগেটিভ বা ইন্ট্রোগেটিভ করব তখন আমাকে ডু অথবা ডাজ নিতে হবে, আর পাস্ট ইনডিফিনিটকে যখন আমি নেগেটিভ বা ইন্ট্রোগেটিভ করব তখন আমাকে ডিড নিতে হবে। এখানে মনে রাখতে হবে যখন আমি পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে ডিড নিব তখন ভার্বের কি হইতে হবে? ভি ওয়ান হইতে হবে। আর একটা বাকি থাকে, কয়টা বাকি থাকে বলো? আর একটা বাকি আছে, কি সেটা বলো?
Future indefinite.
Future indefinite. তাহলে হইলো কয়টা? এগারোটা হয় নাই? আর একটা বাকি আছে, নাম হচ্ছে কি?
Future
F U T U R E, future indefinite tense. Future indefinite tense.
Indefinite.
Future কথার অর্থ হচ্ছে ভবিষ্যৎ। ওই যে অনেকে বলে, তোমাকে যদি আমি এইটা বানান না দিয়ে এরকম বলতাম F U T U R E, ক ফাটারি না ফুটারি?
ফিউচার.
হ্যাঁ, এটা আসলে ফাটারিও নয় ফুটারিও নয়, এটা হচ্ছে ফিউচার।
ফুটারি।
ফিউচার কথা বলছো F U T U R E. আচ্ছা যাই হোক, ফিউচার ইনডিফিনিট টেন্স কি টেন্স বলো?
Future indefinite.
Future indefinite মানে হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা Will.
Will.
দেখো এখানে অক্সিলারি ভার্ব আছে না নাই? শাহনাজ, এখানে কি অক্সিলারি ভার্ব আছে? শ্যাল will তো মডালস, অক্সিলারি তো, তাই না? Shall, will, can, could, may, might, am going to, is going to, ought to, need to, dare to, modal verb না?
হ্যাঁ।
তাহলে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা কি?
Will.
একটা জিনিস মনে রাখবে, এই যে মডালস গুলো যে আছে শ্যাল, will, তারপরে কি বললাম have to, has to, might, must, তারপর কি can, could, এই যে এগুলোর পরে যদি ভার্ব বসাও অবশ্যই ভার্বের কি বসতে হবে?
Can, could.
কও ভি ওয়ান বসাইতে হবে।
মূল ভার্ব।
কি বসাইতে হবে?
V one.
তাহলে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus V one plus extension যদি হয় তাহলে সেটার নাম হচ্ছে কি?
Future
future indefinite tense. কি টেন্স বলো?
Future
Future indefinite tense. এই যে আমরা মোট বারোটা টেন্স বললাম এক নজরে, কথা বুঝছো? এখন কথা হচ্ছে যে প্রত্যেকটা টেন্সকে তুমি ওইভাবে পড়বা যে কোনো কাজ বর্তমান কালে হয় এরকম বোঝালে তাকে কি বলে? প্রেজেন্ট। তোমরা তো ইন্টারমিডিয়েটে পড়ো, তাই না? এখন ওইভাবে তো পড়ার ইয়ে নেই, তোমাকে এই বারোটা টেন্স সব সময় মাথায় রাখতে হবে, না হলে তো তুমি গ্রামারের অন্য টপিকগুলো বুঝবা না। টেন্স না হলে তুমি গ্রামার বুঝবে না, সোজা কথা। টেন্সটা যদি না জানো গ্রামার কোনোভাবেই বোঝা পসিবল না, কারণ প্রত্যেকটা বাক্য তো একটা যে বাক্য ধরো যে বাক্যই লেখো না কেন ওই বাক্যে ভার্ব আছে না নাই?
আচ্ছা।
ভার্ব ছাড়া তো একটা কমপ্লিট বাক্য হয় না, ভার্ব ছাড়া তো বাক্য হয় না। আর ওটা তো ভার্ব, যে বাক্যে ভার্ব নাই সেটাকে কি বলে? সেটাকে ফ্রেজ বলে, সেটাকে সেটাকে ক্লোজ বলে না। কথা কি বুঝছো? হ্যাঁ, তার মানে তোমাকে টেন্সটা তো অবশ্যই, কারণ ভার্ববিহীন বাক্য নাই, আর ভার্ব যেটা আছে সেটা তার মানে কোনো না কোনো টেন্সে সেটা আছে। তাহলে এই যে এক নজরে যে বারোটা টেন্স, আমি আবার একটু বলতেছি, এই বারোটা টেন্সে ছয়টা আছে কি কন্টিনিউয়াস। আমার প্রশ্নের উত্তর দাও, কন্টিনিউয়াস কয়টা বলো?
ছয়টা।
এই কন্টিনিউয়াস ছয়টা চেনার ওয়ে কি? Verb plus verb plus I N G থাকবে, কিন্তু তার পূর্বে কি থাকতে হবে?
I N G.
অক্সিলারি ভার্ব থাকতে হবে। এক বা এক কথায় বারোটা গেল। আর যদি আমি পারফেক্ট কয়টা কও? তিনটা।
তিনটা।
পারফেক্ট কয়টা?
তিনটা।
এই পারফেক্ট তিনটা চেনার ওয়ে কি?
মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকবে।
ভি থ্রি থাকবে। মূল ভার্বের কি থাকবে? তার পূর্বে কি থাকবে?
Past participle.
Have, has অথবা have, has অথবা কি মানে শ্যাল have, will have থাকতে পারে, হ্যাভ তো আছে নাকি কও? তাহলে ছয় আর তিন কয়টা গেল? আর বাকি থাকে কয়টা? তিনটা। তিনটার মধ্যে দুইটা, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট আর একটা কি প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটের অ্যাফার্মেটিভ বাক্যে কোনো অক্সিলারি ভার্ব থাকে না।
থাকে না।
দুইটা গেল। এই এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে যদি আমি মানে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে চাই, আমাকে do does নিতে হবে, কারণ অক্সিলারি ভার্ব ছাড়া নেগেটিভ ইন্টারোগেটিভ করা পসিবল না। আর ফিউচার ইনডিফিনিট তো subject plus V two plus extension, ওটাকে যদি আমি কি করতে চাই, নেগেটিভ করতে চাই, তখন আমাকে ডিড নিতে হবে। এখানে মনে রাখতে হবে ডিড নিলে তখন ভি ওয়ান নিতে হবে, গেল। আর ফিউচার ইনডিফিনিট কি? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will, V one plus বাকি অংশ, ঠিক আছে?
এক্সটেনশন।
মোট এই বারোটা টেন্স আমি আমার যেভাবে মাথায় আছে তোমাদেরকে সেইভাবে মাথায় রাখতে হবে, তাহলেই তুমি কি করতে পারবা, মানে কি বলে গ্রামারটা গ্রামারটা ইজিলি বুঝতে পারবা। কারণ আমি তো বললামই এমন কোনো বাক্য নাই যে বাক্যে ভার্ব নেই। কমপ্লিট একটা সেন্স তৈরি করতে গেলে ভার্ব লাগবে, আর ভার্ব আছে মানে সেটা কোনো না কোনো টেন্সে আছে।
আছে।
কথা ক্লিয়ার? বুঝতে পেরেছো? ঠিক আছে। আজকে তাহলে আমরা কি শিখলাম?